এ কি, এসব কি দেখছি আমি? উফ, তোদের দুই বোনকে নিয়ে আমি কি যে করব কে জানি। ব্যাস, যেটুকু খাবার রাখা ছিল সেটুকু শেষ করে দিলি। তাহলে রাত্রিবেলা তোরা কি খেয়ে শুবি? আমি তোদের জন্য আর খাবারের ব্যবস্থা করতে পারবো না। রোদে রোদে সারাদিন খুঁজে খুঁজে তোদের জন্য খাবার জোগাড় করব, তার উপর তোরা কোনো কিছুর পরোয়া না করেই সব খাবার একসঙ্গেই পেটে পুরে নিবি। মা, তুমি তো খাবারটা আমাদের জন্যই নিয়ে এসেছো, তাহলে আমরা খেয়েছি, এতে আবার দোষ কিসের বলো? আর তাছাড়া এই খাবারটা তো খাওয়ার জন্যই নিয়ে আসা হয়েছে, তাই আমরা খেয়ে নিয়েছি। হ্যাঁ মা, রিঙ্কি তো ঠিকই বলেছে, তুমি তো এই খাবারটা আমাদের জন্যই নিয়ে এসেছো, তাই আমরা খেয়েছি, এটাতে তোমার তো খুশি হওয়া দরকার। সত্যি বলছি, আমি একদমই খুশি হলাম না, কারণ আমি তোদের জন্য খাবারটা এনেছি ঠিকই, কিন্তু এরকম ভাবে একসঙ্গে খাবারটা খেয়ে শেষ করে দেওয়া উচিত হয়নি। তোদের দুই বোনকে বুঝে শুনে তো খেতে হবে, কারণ আমি তোদের দুই বোনের জন্য অনেক কষ্ট করে এই রোদে খুঁজে খুঁজে খাবার জোগাড় করি, আর তোরা দুই বোন আমার কথা না ভেবেই নিজেরাই পেটুকের মতো খেতে থাকিস। শ্রাবন্তী দেবী তার দুই মেয়ে রিঙ্কি এবং রিম্পাকে নিয়ে কমলপুর গ্রামে বাস করে। শ্রাবন্তী দেবীর স্বামী ছিল না। বেশ কয়েক বছর আগেই হার্ট অ্যাটাকে তার স্বামী মারা যায়, আর তখন থেকেই শ্রাবন্তী দেবীর উপর সংসারের এবং তার দুই মেয়ের সমস্ত দায়িত্ব এসে পড়ে। শ্রাবন্তী দেবী সারাদিন অনেক কাজ খোঁজাখুঁজি করে রাত্রিবেলা কিছু টাকা জোগাড় করে আর মেয়েদের জন্য কিছু খাবার কিনে বাড়িতে নিয়ে আসে। রাত্রিবেলাতে সে কখনো সবজি বা কখনো বেশি টাকা উপার্জন হলে মাছ মাংস কিনে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফেরা মাত্রই সে তার মেয়েদেরকে রান্না করে দেয়। কিন্তু সকাল থেকে তারা দুই বোনই শুধুমাত্র চা বিস্কুট খেয়েই থাকে, আর সেই জন্য তাদের প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে যায়। একদিন, এই রিঙ্কি, রিম্পা, আমি কাজে বেরোলাম, ঠিক আছে? তোরা চা খেয়ে নিয়েছিস তো? এবার বাড়িতে যদি চাল থাকে তাহলে ভাত রান্না করে নিবি। আমি বাড়িতে ফেরার সময় তোদের জন্য সবজি কিনে নিয়ে আসবো। মা, আজকে মাছ মাংস দিয়ে ভাত খাবো, তুমি রাত্রিবেলা মাছ না হলে মাংস কিনে নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ মা, তুমি মাছ মাংস কিনে নিয়ে আসবে। আর তাছাড়া আমি কালকে দেখেছিলাম বেশি নয়, খুব অল্পই চাল পড়ে আছে, আর ওই চালে আমাদের তিনজনের পেট ভরবে না। কি বলছিস কি তোরা? এই তো কয়েকদিন আগেই আমি চাল কিনে নিয়ে এলাম। এক বস্তা চালের দাম 1200 টাকা। আর এই 1200 টাকা রোজগার করতে আমার কতদিন সময় লাগবে জানিস? অনেক কষ্ট করে আমি ওই বড়লোক বাড়িতে কাজ পেয়েছিলাম, আর সেই টাকা পেয়েই আমি এই চালের বস্তাটা কিনে এনেছিলাম। কিন্তু এখন চালের বস্তাটা শেষ। সত্যি আমি তো ভাবতেই পারছি না কিভাবে এত চাল শেষ হয়ে গেল। মা, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? চলো তুমি দেখবে, চলো চলো। এই শুনে শ্রাবন্তী দেবী চালের বস্তাটা দেখতে যায়, আর সে দেখে যে এখনো পর্যন্ত অর্ধেক বস্তা চাল আছে।
এই, তোরা কি আমার সঙ্গে মজা করছিস? এই বস্তার মধ্যে এখনো তো অর্ধেক চাল আছে, তোরা বলছিস যে পেট ভরবে না। আমি তোদেরকে বলে দিচ্ছি, এবার থেকে তোরাও কিন্তু উপার্জন করা শেখ। যদি আমরা তিনজনে একসঙ্গে রোজগার করি তাহলে দেখবি আমাদের কিন্তু আর কোনো কিছুরই অভাব থাকবে না। তখন তোরা বেশি বেশি করে খাবার খেতে পারবি। আমি তোদেরকে তখন কিছুই বলবো না। এই একা রোজগার করে তোদের দুই বোনকে খাওয়ানো অসম্ভব হয়ে পড়ছে। তোরা যদি কম করে খাবার খাস তাহলে তো আমার কোনো যায় আসে না, কিন্তু তোরা তো পেটুকের মতো সারা দিন রাত শুধু খেতেই থাকিস, যেটা কিছুতেই সহ্য করা যায় না। আমি যদি বাড়িতে থাকতাম তাহলে নিশ্চয়ই তোদের এই কাণ্ড কারখানাগুলো দেখতে পেতাম। ও আচ্ছা মা, এবার বুঝতে পারছি তুমি একা রোজগার করছো বলে আমাদের দুই বোনকে খাওয়াতে তোমার খুব ভারী পড়ে যাচ্ছে বলো। ঠিক আছে, আমরাও রোজগার করব, আর তখন আমরা তোমাকে দেখিয়ে দেব। রিঙ্কির সঙ্গে শ্রাবন্তী দেবী কোনো কথা না বাড়িয়েই কাজে চলে যায়। আসলে কিছুদিন আগেই শ্রাবন্তী দেবী রত্নাদেবীর বাড়িতে কাজ পায়, কিন্তু রত্নাদেবীর বাড়িতে তাদের পুরানো কাজের মেয়েটা ফিরে আসায় রত্নাদেবী তাকে আবার কাজ থেকে তাড়িয়ে দেয় আর সেই সঙ্গে তার হাতে কিছু টাকা দেয়। সেই টাকা নিয়েই রত্নাদেবী এক বস্তা চাল কেনে। আর সেদিন চালের বস্তা কেনার পর শ্রাবন্তী দেবী যখন অন্য কাজের সন্ধানে বাড়ি থেকে বেরিয়ে পড়ে তখন, রিম্পা তুই বল না কি খাওয়া যায়, আমাদের কাছে তো কোনো টাকাও নেই, তাহলে এখন আমরা কি খাবো? ঠিকই বলেছিস, মা তো বাড়িতে একটা টাকাও রাখে না, সব টাকা নিয়েই চলে যায়। এখন টাকা পয়সা আমরা কোথায় পাবো? এরকম শুধু চা বিস্কুট খেয়ে কি থাকা যায় বল? চল আমরাও বরং কোথাও কাজ খুঁজি, ওখান থেকে আমরা অন্তত কিছু টাকা তো পেয়ে যাব, আর সেই টাকাতে আমরা ভালো মন্দ কিছু খাবার কিনে খেতে পারবো। না না, এখন কাজ খুঁজতে গেলে চলবে না, কাজ খুঁজতে খুঁজতে আমাদের আরো জোরে খিদে পেয়ে যাবে, তখন কি করব আমরা? তাই আগে আমাদেরকে কিছু খেতে হবে, তবেই আমরা কাজ করতে পারবো। কিন্তু এখন তোর জন্য আমি খাবার কোথা থেকে পাবো? আসলে পাড়া প্রতিবেশীর কাছ থেকে যদি আমি খাবার চাইতে যাই তাহলে মা তো এসে আমাদের উপর রাগারাগি করবে। তাছাড়া আমাদেরকে কোনো পাড়া প্রতিবেশী খাবারও দেবে না, কারণ ওরা তো খুব ভালো করেই জানে আমাদেরকে খাবার দিতে হলে অল্প একটু দিলে হবে না, আমাদের দুই বোনকে অনেক বেশি করে খাবার দিতে হবে। সেই জন্যই তো আমাদেরকে কেউ কোনো খাবার দিতেও চায় না। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। এভাবেই তারা দুই বোন সেদিন কি খাবে সেই নিয়েই চিন্তা করতে থাকে। আসলে তারা দুই বোনের সারাদিন শুধু খাই খাই করতে থাকে, আর তারা দুই বোন পাড়া প্রতিবেশীর কাছ থেকে খাবার চাইতে গেলে তারা মুখের উপর বারণ করে দেয়, কেউই তাদের দুই বোনকে খাবার দিতে চায় না। এভাবেই আরো বেশ কিছুদিন কাটে। একদিন গ্রামের জমিদার বাবুর একমাত্র মেয়ের বিয়ে ছিল, কিন্তু সেই বিয়ে বাড়িতে শ্রাবন্তী দেবী এবং তার পরিবারকে নিমন্ত্রণ করা হয় না। আর এই দেখে রিম্পা এবং রিঙ্কি খুবই রেগে যায়। এই রিঙ্কি, দেখ না ওরা কত বড় লোক, আর তা সত্ত্বেও ওরা আমাদেরকে নিমন্ত্রণ করলো না। পাড়া প্রতিবেশী সবাইকে নিমন্ত্রণ করেছে, কিন্তু আমাদেরকে বাদ দিল কেন বলতো? তোরা এত এত খাবার খাস সেটা তো সবাই জানে, তাই তোদেরকে ইচ্ছা করে নিমন্ত্রণ করেনি। যাক ভালো হয়েছে, না হলে তোদের জন্য আমারও মান সম্মানটা যেত। নেমন্তন্ন করেনি ভালোই হয়েছে। মা, আমরা তোমার মেয়ে, আর তুমি আমাদেরকে এরকম ভাবে বলতে পারলে? সত্যি তুমি আমাদের মা হয়ে এভাবে কিভাবে বলতে পারো?
হ্যাঁ মা, এটা কিন্তু তুমি একদমই ঠিক করলে না। আমরা একটু বেশি খাবার খাই বলে তুমি আমাদেরকে এভাবে বলবে? আর তাছাড়া দেখো, ওটা তো জমিদার বাবুর মেয়ের বিয়ে হচ্ছে, তাহলে নিশ্চয়ই অনেক কিছু খাবার রান্না করেছে আর অনেক বেশি পরিমাণে খাবার রান্না করেছে। তাহলে আমাদেরকে কেন নিমন্ত্রণ করলো না? আমরা কি অত বেশি খাবার খেয়ে শেষ করে দিতে পারতাম? হ্যাঁ, তোরা সব খাবার খেয়ে শেষ করে দিতেও পারিস, সেটা তো বলা যায় না। তাই জমিদার বাবু আর কোনো রকমের রিস্ক নেয়নি, ঠিকই করেছে তোদেরকে নিমন্ত্রণ করেনি। মায়ের মুখে এই কথা শুনে তারা দুই বোন আরো রেগে যায়। আর সেদিন রাত্রিবেলা তারা বাড়িতে খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতে খিদের চোটে তাদের দুই বোনের ঘুম ভেঙে যায় আর তারা রান্নাঘরে ঢুকে খাবার খুঁজতে থাকে। তখনই তাদের মা রান্নাঘরে এসে বলে, তোদের তো তখনই বললাম, তোরা তো রাগ করে খাবার খেলি না, এবার বুঝতে পারছিস কেমন খিদে পাচ্ছে? আমি জানতাম তোরা রাত্রিবেলা উঠে ঠিক খাবার খাবি, তোরা না খেয়ে ঘুমাবি এটা আমি কিভাবে বিশ্বাস করবো বলতো? এই বলে শ্রাবন্তী দেবী ঘুমাতে চলে যায় আর তারা দুই বোনে শুধু ভাত খেয়ে পেট ভরিয়ে কোনো রকমে ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন শ্রাবন্তী দেবী কাজ খুঁজতে খুঁজতে এক বড়লোক বাড়িতে কাজের সন্ধান পায়। আর শ্রাবন্তী দেবী ঠিক করে সে তার দুই মেয়েকেও কাজে নিয়ে যাবে। তাই সেদিন শ্রাবন্তী দেবী কাজকর্ম করে বাড়িতে ফিরে এসে তার দুই মেয়েকে বলে, রিম্পা, রিঙ্কি, আমি তোদের দুই বোনের জন্য একটা কাজের সন্ধান পেয়েছি। আমি ভাবছি যে ওখানে তোদের দুই বোনকে কাজে লাগিয়ে দেব আর আমি অন্য কোনো জায়গায় কাজ করব। হ্যাঁ মা, তাহলে এবার থেকে আমি আর রিঙ্কি কাজে যাব, আর আমাদের বেশি খাওয়া নিয়েও কিন্তু তোমার কোনো সমস্যা হবে না। আমরা দুজনে মিলে কাজ করব, বেশি বেশি টাকা রোজগার করব আর আমরা বেশি বেশি খাবার খাবো। তখন কিন্তু তুমি আমাদের কিছু বলতে পারবে না বলে দিলাম। বাহ, সেটা তো খুব ভালো কথা। যাক, তাহলে তোদের মাথায় একটু বুদ্ধি হয়েছে। তোদের মুখে এই কথা শুনে আমি খুশি হলাম। এবার থেকে যখন তোরা বেশি বেশি করে খাবার খাবি তখন তোরা নিজেই বুঝতে পারবি কিছুটা খাবার রেখে তারপরেই খাওয়া দরকার। পরের দিনের কথাও তো আমাদের ভাবনা চিন্তা করা উচিত। আমরা যদি একদিনেই সব খেয়ে শেষ করে ফেলি তাহলে পরের দিন কি খাবো আমরা? মা, তুমিও না, পরের দিনের কথা আমরা কেন ভাবতে যাব? পরের দিন যখন হবে তখন আমরা আবারও টাকা রোজগার করব আর পরের দিনের খাবার জোগাড় করব। তাই আমরা যেদিন যা টাকা রোজগার করব সেটা খেয়ে শেষ করে দেব, তারপর পরের দিনের কথা ভাববো। ঠিক আছে, এখন তোরা কিছুই বুঝতে পারবি না, যখন নিজে উপার্জন করবি তখনই বুঝতে পারবি। আমি তাহলে কালকে তোদেরকে ওই মালকিনের বাড়িতে নিয়ে যাব আর সবকিছু বুঝিয়ে দিয়ে আসবো। এই বলে শ্রাবন্তী দেবী এবং তার দুই মেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা শ্রাবন্তী দেবী তার দুই মেয়েকে নিয়ে নতুন মালকিনের বাড়িতে গিয়ে পৌঁছায়। আর সেদিন থেকে রিঙ্কি এবং রিম্পা ওই মালকিনের বাড়িতে কাজ করতে শুরু করে। আর কাজ করতে করতে তাদের দুই বোনের প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে যায় আর তারা চুপি চুপি ওই মালকিনের বাড়ির ফ্রিজ থেকে খাবার চুরি করে খেয়ে নেয়। আর এটা সেই বাড়ির মালকিন কিছুতেই জানতে পারে না।
এরকম ভাবেই কিছুদিন কাটে, কিন্তু একদিন রিম্পা এবং রিঙ্কির কথা সেই বাড়ির মালকিন শুনতে পেয়ে যায়। এই রিঙ্কি, খুব জোরে খিদে পেয়েছে, কি খাওয়া যায় বলতো? সকালবেলা সেই বিস্কুট খেয়ে এসেছিলাম, আর এতক্ষণ হয়ে গেল আমরা যে কিছুই খাইনি। হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস, আমারও তো খুব জোরে খিদে পেয়েছে, কিন্তু কি খাবো, আমাদের কাছে তো কিছু খাবারই নেই। এই রিম্পা শোন না, আমরা বরং মালকিনের ফ্রিজ থেকে কিছু খাবার বের করে নিই, তাহলে আমাদের খিদেটাও মিটে যাবে। আর এখন তো মালকিন এখানে নেই, কিছু দেখতেও পাবে না। চল চল। হ্যাঁ ঠিক বলেছিস, দাঁড়া দাঁড়া, ফ্রিজটা খুলে দেখা যাক কি কি আছে। এই বলে রিম্পা ফ্রিজটা খুলে দেখে সেখানে ডিম, পাউরুটি, দুধ, বাটার ইত্যাদি রাখা আছে। আর সেই দেখে রিম্পা বলে, এই নে, খেয়ে নে তাড়াতাড়ি, যদি মালকিন এসে পড়ে তাহলে কিন্তু আমাদেরকে কাজ থেকেই তাড়িয়ে দেবে। নে চল, তাড়াতাড়ি খেয়ে নিবি চল। আজকেও আমরা ফ্রিজের সব খাবার শেষ করে দিয়েই বাড়ি যাব, আর মালকিন সেটা বুঝতেও পারবে না। এই বলে রিম্পা এবং রিঙ্কি তাড়াহুড়ো করে খাবার খেতে থাকে। আর ঠিক তখনই সেখানে মালকিন চলে আসে। মালকিনকে দেখে রিম্পা এবং রিঙ্কি খুবই ভয় পেয়ে যায়। আচ্ছা, আমি এখন বুঝতে পারছি আমার ফ্রিজের খাবারগুলো কোথায় উধাও হয়ে যায়। আমি তো এতদিন ধরে ভাবতাম রাত্রিবেলা কোনো চোর আসে, কিন্তু আজকে আমি সেই চোর দুটোকে ধরতে পেরেছি। এখানে দাঁড়িয়ে থেকে আমি দেখছিলাম তোমরা দুজনে কি করতে পারো। মালকিন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আর কখনো আপনাকে না বলে আপনার কোনো জিনিসে হাত দেব না। আসলে কি বলুন তো, আমরা তো বাড়িতে ঠিকঠাক ভাবে খাবার পাই না, আর এই ডিম দুধ বাড়িতে আমাদের কোনো দিনই থাকে না। আমরা তো সামান্য কিছু খাবার খাই, তাই এগুলো দেখে আমরা লোভ সামলাতে পারলাম না। আমাদেরকে ক্ষমা করে দিন মালকিন। আমরা সত্যি বলছি, আমরা আর কখনো এরকম করব না। আসলে এই খাবারগুলো দেখে আমাদের খুবই খিদে পেয়ে গেছে, আর আমরা তো একটু বেশি বেশি খাবার খাই, তাই জন্যই মা আমাদেরকে এখানে কাজে লাগিয়েছে, যাতে আমাদের খাবারের জন্য আর কোনো অসুবিধা না হয়। আর কাজ করতে করতে আমাদের খুব খিদে পেয়েছিল বলেই আমরা। আমি সবই শুনেছি আর সবই বুঝতে পারছি। আমি পারলে এখনই তোমাদের দুই বোনকে বাড়ি থেকে বের করে দিতে পারি, কিন্তু আমি সেটা করব না, কারণ আমি তোমাদের দুই বোনের উপর একটু দয়া মায়া দেখাচ্ছি। যদি অন্য কোনো জায়গা হতো তাহলে এতক্ষণে তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মালকিন। আর আপনি যদি আমাদেরকে ধাক্কা মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেন, তাহলে আজকে বাড়িতে গেলে মা আমাদেরকে আর বাঁচিয়ে রাখবে না, মা আমাদেরকে মারধর করবে। এভাবে রিঙ্কি এবং রিম্পা মালকিনের কাছে বারে বারে ক্ষমা চাইতে থাকে। কিন্তু সেদিনের পর থেকে রিম্পা এবং রিঙ্কি আর কোনো রকম ভাবে বেশি খাবার খায় না, আর তারা অন্যজনের বাড়ি থেকেও না বলে কোনো জিনিসে হাত দেয় না। রিম্পা এবং রিঙ্কি এখন মন দিয়ে বাড়ির কাজকর্ম করে, আর তারা যা টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে তারা তাদের ইচ্ছা মতো খাবার কিনে খায়। এভাবে তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।